বনগাঁ লোকালের রাতের ট্রেনে যদি কখনো ওঠো, তুমি হয়তো বাড়ি ফিরবে, কিন্তু ট্রেন থেকে কিছু কিছু স্মৃতি কখনো ফিরবে না।
পা তুলে দেবে, পা তুলে দেবে।
সেদিন কোনো অশুভ ইশারা ছিল না, না ঝড়, না বৃষ্টি, না অদ্ভুত স্বপ্ন। রাত 2:30, অফিস থেকে বেরিয়ে শিয়ালদহ স্টেশনে ঢুকলাম। প্ল্যাটফর্মে কয়েকজন ঘুমাচ্ছে, একজন চা বিক্রেতা দোকান গুটোচ্ছে। ডিসপ্লে বোর্ডে চোখ পড়তেই থমকে গেলাম। কোনো সময় নেই, কোনো ট্রেন নম্বর নেই। আমি ভাবলাম হয়তো বোর্ডে সমস্যা। ঠিক তখনই ট্রেন ঢুকল। অদ্ভুত ব্যাপার, শব্দটা খুব কম, যেন দূরে কোথাও কেউ ভারী জিনিস টেনে আনছে। ট্রেনে ওঠার পর ভেতরে ঢুকে প্রথম যেটা চোখে পড়ল, লোক আছে, কিন্তু কেউ অস্থির নয়। রাতের ট্রেনে মানুষ সাধারণত ক্লান্ত থাকে, ঘুম পায়, কিন্তু এখানে ক্লান্তির থেকেও কিছু একটা বেশি ছিল, একটা চাপা ভয়। আমি বসতেই একজন যুবক আমার পাশের সিটে বসলো। সে বারবার নিজের পকেট হাতড়াচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম, কিছু হারিয়েছেন? সে মাথা নেড়ে বলল,
না, আমি শুধু দেখছি। আমি এখনো সব মনে রাখতে পারছি না।
এই কথাটা শুনে আমি হেসে ফেলেছিলাম। ট্রেন চলতে শুরু করলো। আমি মোবাইল দেখলাম, 2:47 AM। 10 minute পর আবার দেখলাম সময় একই। ভাবলাম নেট সমস্যা, কিন্তু তখনই খেয়াল করলাম কারোর ফোনে আলো জ্বলছে না, কেউ কল করছে না, কেউ সময় দেখছে না। যেন সবাই জানে এখানে সময় দেখার কোনো মানে নেই। আমি পাশের যুবকটাকে বললাম, আপনার ফোনটা দেখুন তো। সে ধীরে ধীরে বলল,
এখনো দেরি হয়নি, কিন্তু আর একটু পর আপনিও জিজ্ঞাসা করবেন না।
আমি চারপাশে কথা বলা শুরু করলাম। একজন বৃদ্ধ বলল,
আমি এখানে উঠেছিলাম আমার মেয়ের বিয়ের রাতে।
একজন মহিলা বলল,
আমি শুধু এক স্টেশন যাব ভেবেছিলাম।
আর একজন ফিসফিস করে বলল,
আমি জানি না আমি কেন উঠেছিলাম।
সবচেয়ে ভয়ঙ্কর কথা বলল একটা বাচ্চা ছেলে।
আমি স্কুল থেকে ফিরছিলাম, এখন আর স্কুলটা মনে পড়ছে না।
তার মা পাশে বসে, কিন্তু তার মুখে কোনো ভাব নেই। আমি উঠে হাত মুখ ধোয়ার জন্য ওয়াশবিনের সামনে গেলাম। আয়নায় তাকিয়ে নিজের মুখটা একটু অচেনা লাগলো। আর ঠিক তখনই আয়নায় আমার নামটা হালকা করে ভেসে উঠল। আমি চমকে ঘুরে তাকালাম, কেউ নেই। আবার আয়নায় তাকাতেই নামটা মুছে গেল, তার জায়গায় লেখা, এখনো সময় আছে। ট্রেন স্টেশন পার হচ্ছিল।
নামগুলো পরিচিত, দমদম, বারাসাত, মধ্যমগ্রাম। কিন্তু সমস্যা একটাই, স্টেশন দেখছি, নাম পড়ছি, কিন্তু মনে হচ্ছে আমি কখনো এই জায়গাগুলো দেখিনি। আমার নিজের বাড়ির নাম মাথার ভিতর ঘুরছে, কিন্তু ঠিক মনে পড়ছে না। আমি নিজের নাম মনে করার চেষ্টা করলাম, দুটো অক্ষর মনে পড়ল, তারপর ফাঁকা। হাত কাঁপতে লাগলো। পাশের যুবকটা বলল,
ভয় পাবেন না, প্রথমে নাম যায়, তারপর মুখ, শেষ ইচ্ছা।
আমি চিৎকার করে উঠলাম, কোথায় যাচ্ছি আমরা? সে উত্তর দিল,
যেখানে প্রশ্ন থাকে না।
একটা স্টেশনে দরজা খুলল, কিছু লোক নামলো। তারা নামার সময় কান্না করছিল না, তারা হাসছিল। কিন্তু নামার সঙ্গে সঙ্গেই তাদের মুখ ঝাপসা হয়ে গেল, যেন কেউ রাবার দিয়ে মুছে দিল। আমি দরজার কাছে যেতেই একটা হাত আমার কাঁধে পড়ল, ঠান্ডা হাত। একজন ফিস ফিস করে বলল,
নামলে তুমি আর এই গল্পটা বলতে পারবে না।
হঠাৎ আলো। চোখ খুলে দেখি আমি নিজের ঘরে। ঘড়িতে সকাল 7:10। সব স্বাভাবিক, কিন্তু আয়নার সামনে গিয়ে আমি থমকে গেলাম। আমার নামটা আমি পড়তে পারছি, কিন্তু উচ্চারণ করতে পারছি না। আর টেবিলের উপর একটা ভাঁজ করা কাগজ। আজও বনগাঁ লোকাল একটা স্মৃতি নামিয়ে দিয়েছে। এই গল্পটা যদি শুনতে শুনতে তোমার মনে হয় সময় কেটে গেছে, তাহলে ভিডিওটা লাইক করো, কমেন্টে লেখো তুমি যদি ওই ট্রেনে থাকতে নামতে চাইতে না থেকে যেতে। আর এমন ধীরে ধীরে মাথার ভিতরে ঢুকে পড়া ভৌতিক ট্রেনের গল্প পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ সব ট্রেন মানুষ নেয় না, কিছু ট্রেন মানুষের স্মৃতি নেয়।